প্রিয় প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইরা আসসালামু আলাইকুম বোনেরাও আছে সবাইকে আসসালামু আলাইকুম আপনারা জানেন গত উনিশ দশ পঁচিশ তারিখে আনুমানিক সাড়ে চারটায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের উনিশ বিশ শিক্ষাবর্ষের পণ্যতম ব্যাচের ছাত্র জোবায়েদ হুসেন তার বয়স অনুমান পঁচিশ বংশাল থানাধীন একত্রিশ নং ওয়ার্ডস্থ ওয়ার্ডস্থং হোল্ডিং এর রোশন ভিলার সিঁড়ি ঘরের নিচে হত্যাকাণ্ডের শিকার হয় এই সাবনাম বর্ষা নামে জোবায়েদ বার্জিস বছরের একটা মেয়েকে প্রাইভেট পড়াতেন প্রাইভেট পড়াতে গিয়ে এই টিচারের সাথে এই ছাত্রীর একটা প্রেমের সম্পর্ক গড়ে ওঠে উল্লেখ্য যে এর আগেই এই বর্ষার সাথে মাহির নামে জনৈক আরেক ছেলের প্রেমের সম্পর্ক এটা মাহির এবং সেই বর্ষা দুজনে মেনে নিতে পারে নাই বর্ষার পরিকল্পনা অনুযায়ী জোবায়েতকে হত্যা করার তারা সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত মোতাবেক তারা এই ঘটনার দিনে সে প্রাইভেট পড়াতে আসবে চারটার সময় এই ইনফরমেশনটা পাস করে মাহির তার বন্ধু আইল্যান্ড সহ তারা পরিকল্পনা মাফিক আগেই তাদের বাসার নিচে এই গলিতে অবস্থান করে জোবায়েত যখন এখানে আসে উপস্থিত হয় তার সাথে কথা কাটাকাটি হয় তাকে বর্ষাকে ত্যাগ করার কথা বলা হয় তার ওখান থেকে সরে আসতে বলা হয় সে এটা বলে যে সে মেয়ে তো আমাকে ভালোবাসে আমি কেন সরে যাব। এই এক পর্যায়ে তর্কাতর্কির পর্যায়ে এই চাকু দিয়ে তার গলায় ওস দিলে জবায়েদ রক্তক্ষরণে অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে মারা যায় এই ঘটনায় আমরা মোহাম্মদ মাহির বার্জিস সাবনাম বর্ষা মেয়েটা এবং মাহিরের যে বন্ধু ফারদিন আহমেদ আইলান তিনজনকেই আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি ঘটনা এটুকুই

আম একটা কথা ক্লিয়ার করছি করছে এবং সেল জুবাইদ যখন মারা যায় তখন বর্ষা উপস্থিত ছিল সেখানে মানে শেষ কথা আমরা যেটা পাইছি দদতে বর্ষাকে জুবাইদ বলে যে আমাকে বাঁচাও এখন পর্যন্ত তদন্তে ততদতে পাইছে বর্ষা বলে তুমি না আসলে আমি মাইরেই হব না এই টাইপের একটা ইয়া ছিল

ইয়া করে দেখবেন যে উনি অলমোস্ট দেড়শো কেজি ওজনের এক ভদ্রলোক উনি উঠে যখন দরজা খুলছেন মানে অনেকক্ষণ সময় লাগছে আমাদের তদন্ত এটা আসছে উনি উঠে যখন দরজা খুলছেন ততক্ষণে মাহিক তিন তালায় পৌঁছে গেছে দোতালায় ধাক্কা ধাক্কা তিন তলায় পৌঁছানোর পরে সে ইয়াকে পাইছে বর্ষাকে পাইছে ওইখানে এসে বর্ষাকে বলছেন আমাকে বাঁচাও বর্ষা যেহেতু চাইছে যে জুবায় চলে যাক সে আর কোনো হেল্প বলছে যে

কোন বন্ধুটা এইটা আমরা ওইভাবে পাই নাই যে টাকা পয়সা বাট তারা দুজনেই বন্ধু এবং দুজনে আসছে কিলিং এর উদ্দেশ্যে আমরা পাইনি ঠিক আছে সবাইকে ধন্যবাদ ধন্যবাদ ভাই ভালো থাকেন ঠিক আছে